আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস গাজীপুর চৌরাস্তা, আলহামদুলিল্লাহ এখানে বাচ্চাদেরকে তুরস্ক ডিভাইস দ্বারা সুন্নাতে খাতনা করানো হয়। আমরা বলি বাচ্চার সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, কোনো প্রকার ব্যথা হবে না, জ্বালাপোড়া হবে না। এটা আপনারা অনেকে বিশ্বাস করেন না। আজকে আমাদের এই বাচ্চাকে এইমাত্র খতনা করাইছি, আর এই বাচ্চা তিন দিন আগে খতনা করাইছিলাম। আজকে ডিভাইস খুলতে আসছে এবং এর আজকে এইমাত্র খতনা করা শেষ হয়েছে। আমরা তাদের সাথে কথা বলবো এবং তাদের গার্জিয়ানের সাথে কথা বলে জানবো যে তার যে বাচ্চা আমরা খতনা করেছিলাম তাদেরকে উপস্থিত সামনে রেখে কোনো ব্যথা পাইছে কিনা, বাচ্চা টের পাইছে কিনা, সবকিছু আমরা তার মুখে শুনবো। জি বাবা, তোমার নাম কি? নাম বলো, দিছে বলো।
রামিম রামিম হোসেন মুশফিক।
আচ্ছা, তোমার যে আমরা খতনা করে তো কোনো ব্যথা পাইছো? দেখাও, ব্যথা পাও নাই? শিওর? খতনা করাইছো? কই দেখাই তো, একটু দেখাও তো, কি পরাই দিছি?
খুলে একটু দেখাই।
এই যে আমরা একটা ডিভাইস লাগাই দিছি না, এই যে একটা ডিভাইস।
হ্যাঁ, লাগানো আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ, তুমি একটু লাফ দিয়ে দেখাও তো, দর্শকে বোঝে না যে ব্যথা পাবো। লাফ দাও, ওয়াও, একটা লাফ দাও। ব্যথা পাও? কোনো ব্যথা পাও? মাশাআল্লাহ, বসো। তোমার যে খতনা করে রক্ত বেরিয়েছে, সেলাই লাগছে, তুমি কি খুশি?
হুম।
মাশাআল্লাহ। জি, আজ আমাদের আজকে এই বাচ্চা খুলতে নিয়ে আসছে। তোমার অবস্থা কি বলো তো, তুমি এখন কেমন আছো?
ভালো।
নাম কি তোমার?
আবির হাসান সোহাগ।
তুমি কি প্রথম ভয় পাইছিলা? নার্ভাস ছিল এই বাচ্চাটা, একটু নার্ভাস ছিল। মাশাআল্লাহ। জি, আমরা গার্জেনের কাছে শুনবো। জি ভাইজান, আপনার নাম কি, কেমন লাগছে আমাদের খতনার সিস্টেম একটু বলেন তো।
আমার নাম মোহাম্মদ মুরাদ। তো এটা করে আসলে খুবই ভালো লাগলো। ও হাসি খুশি অবস্থাতেই সুন্দরভাবেই করছে, কোনো রক্ত পড়ে নাই বা ওর কোনো ব্যথাও লাগে নাই, খুব ভালো লাগছে। তো আশা করি সবাই এভাবে করলে খুব ভালো হবে।
আমরা যে বলছিলাম আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা, যা বলছিলাম।
হ্যাঁ, ঠিক আছে, যেভাবে আমরা বিজ্ঞাপন দেখে এখানে আসছি, তো এসে ঠিক সেভাবেই পাইছি, ইনশাল্লাহ খুব ভালো লাগলো।
জি ম্যাডাম, আপনার কেমন লাগলো ম্যাডাম? ম্যাডাম তো বলতেই পারে না যে খাতনা শেষ না।
আমার কাছে ভালোই লাগছে। আমি বুঝতে পারি নাই যে এরকম হয়ে যাবে, পরে শুনি যে মুসলমান হয়ে গেছে।